নামাজ শব্দটা হইলো পার্সি শব্দ, সলাত হইলো আরবি শব্দ, আর এটার বাংলায় হইলো পরিবহন এবং কি স্মরণ, সংযোগ, অনেক অর্থ আছে। তা একজন আল্লাহওয়ালা লোকের সাথে সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতে আসছে, মানুষ কিয়ামতের মাঠে শুধু একজন হক্কানি লোকের সাথে কেন সম্পর্ক করে নাই, এই জন্য হাত কামড়াবে। তাইলে একজন লোকের সাথে সম্পর্ক করাই হইলো প্রকৃত সালাত। ধন্যবাদ। এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের কোথাও নাই, এটা আমি এখনো পাই নাই। আর পাইলে যদি কেউ আমাকে দেখাই দিতে পারে, আমি ভুল স্বীকার করে তওবা করব। ভাইয়ে কান্দে ভাইয়ের লাই, পাগল কান্দে পাগলের জন্য। আজকে আমরা, আপনারা দেখেছেন গত পাঁচই সেপ্টেম্বর রাজবাড়িতে নুরা নুরাল পাগলের লাশ কবর থেকে উঠাইয়া জ্বালিয়ে দিয়েছে। আমরা সেই নুরাল পাগলের পরিবারকে সমবেদনা জানানোর জন্য আমরা আজকে রাজবাড়ী ডিসির সাথে দেখা করেছি, পুলিশ সুপারের সাথে দেখা করেছি। ওনারা খুব সুন্দর অভয় দিয়েছে, যারা দোষী তাদের ব্যবস্থা নিচ্ছে এবং কি চব্বিশ জন অ্যারেস্ট করছে। আমাদেরকে বলছে নিশ্চিন্তে থাকতে, যারা অন্যায় করছে তাদেরকে সাজার আওতায় আনবে, তাদেরকে আইনের আওতায় আনবে, প্রশাসন তাদেরকে আইনের আওতায় আনবে। এই আশ্বাস রাজবাড়ির ডিসি এবং পুলিশ সুপার কামরুল স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে। তাই আমরা ওখান থেকে সফর করে আসছি। রাজ রাজবাড়ী গোয়ালন্দ নুরাল নুরাল পাগলের বাড়িও আমরা পরিদর্শন করে আসছি। ওই এলাকার লোকগুলা সবাই বলছে নুরাল পাগল একজন ভালো মানুষ ছিলেন। এই গুজব যারা ছড়াইছে আসলে নুরাল পাগল ওইরকম লোক না। যারা এই কথাগুলো নুরাল পাগলের নামে উদ্ভাট কথাবার্তা ছড়াইছে তাদেরকে আইনের আওতায় আনতেছে প্রশাসন, আমাদেরকে আজকে বলছে। তো যাক, ধন্যবাদ প্রশাসনকে। আমরা চাই এই দেশের শান্তি, আমরা হানাহানি চাই না, মারামারি চাই না, আমরা চাই শান্তি। ষাট বছরের জিন্দিগি, চল্লিশ বছরের জিন্দিগি, আমরা হানাহানি মারামারি করে জেলে যদি দশ বছর কাটাই ফেলি, তাইলে আমাদের আনন্দের জীবন থেকে ষাট বছরের জীবন থেকে দশ বছর মাইনাস হয়ে যায়। তাই আমি বলবো যে আলেম সমাজ আছে যারা আমাদের মাজারকে, আমাদের তরিকতপন্থী, এই আমাদের কাজকর্মকে যারা বুঝে না, তারা বাংলার যে কোনো জায়গায় বসলে আমরা বুঝিয়ে দিব। এই মাজার নির্মাণ করা কোরআনে আছে, সূরা হিজরে আছে, সূরা কাহাফের একুশ নম্বর আয়াতে আছে। আল্লাহ নির্দেশ দিছে আসহাবে কাহাফের ছয়জন মানুষের মাজার নির্মাণ করার জন্য, মসজিদ নির্মাণ করার জন্য ওদের উপরে।
তাই যোগে যোগে অলিয়া উলিয়াদের মাজার হবে, থাকবে। আপনাদের যাদের ভালো লাগে না তারা আপনাদের আপনারা আসবেন না। আমরা তো আপনাদের মাহফিলে যাই না, আমরা তো আপনাদের তাফসিরুল কোরআন মাহফিলে যাই না, আমরা তো আপনাদের অনুষ্ঠানে যাই না। তাইলে আমাদের অনুষ্ঠানে আসি, আমাদের মাজারে, আমাদের এখানে আসি আপনারা হামলা করবেন, এটা বরদাস্ত করা যাবে না। যাই হোক, আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা সুন্দর চাই, শান্তি চাই। পাঁচই আগস্ট সরকার পট পরিবর্তন হওয়ার পরে তৌহিদি জনতা নামক এই আলেম রুফি জাহেলরা, যারা কোরআন বুঝে না, হাদিস বুঝে না, এই ভণ্ড মোল্লারা আমাদের উপরে নির্মমভাবে অত্যাচার করতেছে। আমরা সরকার প্রধানের কাছে, আমরা দেশের শাসক যারা আছেন তাদের কাছে আমার সুদৃষ্টি কামনা করি। ধন্যবাদ।
আজকে যে সেখানে গেলে মূলত তার লাশ কেন কবর থেকে তুলে মানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ইমাম মাহাদি যে বিষয়টি বলছে তারা।
আসলে ইমাম মাহাদি কোরআনে কোথাও আসে না, এটা হাদিসে আসছে। কোন একটা শহর থেকে উনি আসবে, অনেক শক্তিশালী পাওয়ার হয়ে উনি আল্লাহর রাসূলের পাশে ওনার দাফন হবে। তো ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ হইল সুন্দর পথ প্রদর্শক। এগুলা গুণ গুণ। যেমন একজনের নাম নবী রাখলে তার নাম নবী না, একজনের নাম রাসূল রাখলে তার নাম রাসূল না। আমার নাম মঈনুদ্দিন রাখছে তাই আমি খাজা বাবা হয়ে যাই না। আসলে এগুলো গুণের পরিচয়। এই ভণ্ড মোল্লারা উনি ইমাম মাহাদি দাবি করছে বলে ওনার উপরে এই এইভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে। যেমন আমাদের দিনাজপুরে একটা মাজার ভাঙছে যে আমরা নাকি লিঙ্গরে আলিফ মনে করি, আমরা নাকি মাসিকের রক্ত দিয়া তবারুক বানাই, এই কথাগুলো ছড়াইয়া দিনাজপুর রহিম শাহর মাজার ভাঙচুর করছে এবং কি তারা লিফলেট ছাপাইয়া মানুষের কাছে দিছে। তো কিছু আলেম রূপী জাহেল আছে, এরা কোরআন হাদিস না বুঝে, এরা মনসুরকে হত্যা করছে, হোসাইনকে হত্যা করছে, মাওলা আলীকে হত্যা করছে। করার পরে এরা চাইছে যে এই সুফিবাদ আর ধ্বংস করতে পারতেছে না। তখন এখন তারা কি করে, কোরআন হাদিসের নাম দিয়া মিথ্যা কথা ছড়াইয়া, গুজব ছড়াইয়া আমাদের উপর নির্মম নির্যাতন করতেছে এই আলেম রুফি জাহেলরা, এরা মিথ্যা ছড়ায়। তবে হ্যাঁ, এই আজকে নুরা পাগলকে যারা জ্বালাইছে সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় মনসুর হাল্লাজ নামক পরিচিত হইছে। নুরা পালক নুরা পাগলের লাশ জ্বালাইছে ঠিক আছে, কিন্তু কোটি কোটি আশেকের অন্তরে তার কবর হয়ে গেছে, তার মাজার হয়ে গেছে। দ্বিতীয় কথা হইলো, এটা রাসূলের সুন্নত, শুধু পরের বাড়ির দাওয়াত খাওয়া, মিলাদ পড়া, মিলাদুন নবী করা এগুলা সুন্নত না। এই মাইর খাওয়া রাসূলের সুন্নত। রাসূলের দাঁত ভাঙছে, রাসূলের পোড়াইছে, ওই যুগে জুতা ছিল না, এই জন্য ফসা আতুজুরি রাসূলের গর্দানের মধ্যে দিছে। তাই তরিকতের লোক যারা আছে এদেরকে জুতার মালা দিয়ে ঘুরাইবে কেন, এই সেই যুগ এখন আসছে, এটা বিষয় না। রাসূলের যদি ফসা আত দিয়ে, এটা সিয়া সিক্তার হাদিস, ফসা আত দিয়া রাসূলের দাঁত ভাঙতে পারে, তাই না? আমারে আপনারে যে এখনো ইসলাম ধর্ম পালন করার পরে এখনো যে বাঁচাই রাখছে, এটা শুকরের বিষয়। কেন রাসূলের এরা ফাউসেট চালাইছে, রাসূলের গায়ের মধ্যে এরা ফাতর মারছে। তাইলে আমি আপনি যে ইসলাম ধর্মের লোক হইয়া এখনো এই দুনিয়াতে বাঁচি আছি, এটা শুকরের বিষয়। কেন? ইসলামটা দুই ভাগ হয়েছে, একটা ভাগ হয়েছে ইয়াজিদি ধর্ম, আর একটা ভাগ হয়েছে মাওলা আলী হয়ে হাসান হোসাইন হয়ে। এই ইয়াজিদের লোকেরাই দেখেন মাওলা আলীকে কিন্তু ইহুদি বৌদ্ধ খ্রিস্টানে হত্যা করে নাই, মাওলা আলীকে হত্যা করেছে এই দাঁড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালারাই। এই খাজা বাবাকে হত্যা করছে দাঁড়িওয়ালা পাগড়িওয়ালারাই। আপনার হোসাইনকে শহীদ করছে এই দাঁড়িওয়ালা চল্লিশ হাজার হাফেজে মিলি মুফতি মুহাদ্দিসরা হোসাইনকে হত্যা করছে। এইভাবে হত্যা করছে যুগে যুগে। তাইলে আমরা যে এখনো শাহ আলী বাবার আশিক হইয়া নবী অলির আশিক হইয়া দুনিয়াতে বাঁচিয়েছি, এটা শুকরিয়ার বিষয়। আমি গোলাম মঈনুদ্দিনের জ্বালাইয়া ফোড়াই মারে নাই, এটা এখনো আল্লাহর দরবারে শুকরিয়ার বিষয়। কেন? ওই যুগে যদি হোসাইনেরা হত্যা করতে পারে, মনসুরের যদি আগুনের মধ্যে শুলির মধ্যে তুলতে পারে, জাকারিয়া নবীরে যদি করাত দিয়ে দেহ ছিঁড়িয়ে ফেলতে পারে, আমরা যে অলি আল্লাহর আশেক দাবি করি এখনো দুনিয়াতে বেঁচে আছি, এটা শুকরিয়ার বিষয়, আনন্দের বিষয়। এটা রসুলের সুন্নত। মাইর খাওয়া, অপমানি হওয়া, এই গলার জুতার মালা দিয়েও হয়তো ঘুরাইতে পারে, এটা রাসূলের সুন্নত। ধন্যবাদ।
আচ্ছা, রাসূলের সুন্নাত আমরা দেখেছি যে রাসূলের আরেকটা সুন্নাত হলো দাড়ি।
হুম,
সেই দাড়ি কিন্তু কয়েকদিন আগে আমরা দেখছি আপনার মুখ ভর্তি দাড়ি, এখন দাড়ি আসার মূল কারণটা কি?
দাড়ি তো আমার মুখে আছেই, দাড়ি থাকবে। দাড়ি হলো একটা সৌন্দর্য। দাড়ি ইহুদি নাসারা খ্রিস্টান সবাই রাখে। তাই আল্লাহ দাড়ির পাগল না, আল্লাহ লেবাসের পাগল না। কে আবার কোরআন শরীফের মধ্যে আসছে, যখন মুসা আলাইহিস সালাম আহ একজন নবী হিজরত করে আসি, ওনার ভাইয়ের দাড়ি চাবি ধরে টান দিয়া নিয়ে গেছে। তাই যারা হিজরত করে, হিজরত থেকে আসি, যেমন মাথার চুল ফালাই দিয়ে মক্কা মদিনা গেলে, তাই এরকম হিজরত করে একটা না একটা, এটা হলো যার যার ব্যক্তিগত বিষয়। মূলত কলব পরিষ্কার করতে হবে। আপনার আপনার লম্বা দাড়ি আছে কিন্তু আপনার অন্তর পরিষ্কার নাই, তাইলে এই আপনার জুব্বা আছে, টুপি আছে, এগুলো ইহুদিরও টুপি মাথার দেয়, লেবাসের মধ্যে কিছু নাই। এই আবার ল্যাংটা, কিন্তু ল্যাংটা হইয়া গেছে, দেখেন তার মুখের কথা আল্লাহ শুনে, কিন্তু দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালার কথা আল্লাহ শুনে না। বুঝতে পারছেন নি? আবার আরেকটা জিনিস দেখেন, ওরা আবার দলিল দে, নুরা পাগলা চোদ্দ দিন পরে লাশ উঠাইছে, ওই লাশ জিন্দা, ফেরাউনের লাশও তো জিন্দা। আরে ফেরাউন লাশ পর্যায়ে গিয়ে ইমান আনছে, এই জন্য ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত থাকবে। যারা তওবা করবে, তওবা করার সুযোগ সুযোগ মৃত্যুর আগ পর্যন্ত আছে। তো এটা না, আল্লাহ কোরআনে বলছে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত, ওলি আল্লাহরা জিন্দা। তাই আল্লাহর কথা মতো ওলি আল্লাহদেরকে জিন্দা পাওয়া যায়। ধন্যবাদ।
আচ্ছা, পাঁচটি ফরজের মধ্যে একটি তো নামাজ, পাঁচটি ফরজের মধ্যে একটি তো নামাজ। সেই নামাজের ব্যাপারে আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন যে আসলে কোনটা সঠিক নামাজ? যেটা মসজিদে গিয়ে মানুষ নামাজ আদায় করছে, কিন্তু আপনি বলছেন অন্যটা, এটা কি আসলে কি?
নামাজ শব্দটা হইলো পার্সি শব্দ, সলাত হইলো আরবি শব্দ, আর এটার বাংলায় হইলো পরিবহন এবং কি স্মরণ, সংযোগ, অনেক অর্থ আছে। তা একজন আল্লাহওয়ালা লোকের সাথে সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতে আসছে, মানুষ কিয়ামতের মাঠে শুধু একজন হক্কানি লোকের সাথে কেন সম্পর্ক করে নাই, এই জন্য হাত কামড়াবে। তাইলে একজন লোকের সাথে সম্পর্ক করাই হইলো প্রকৃত সালাত। ধন্যবাদ।
তাহলে যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে ওইটা
এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের কোথাও নাই, এটা আমি এখনো পাই নাই। আর পাইলে যদি কেউ আমাকে দেখাই দিতে পারে, আমি ভুল স্বীকার করে তওবা করব।
সুন্দর, ঠিক আছে। আচ্ছা, অবশেষে আজকে যে ডিসির সাথে দেখা করছে, তারপরে এসপির সাথে দেখা করছে, এসপি এবং ডিসির সাথে যে দেখা করেছে, সেখান থেকে তারা কি বলেছে?
কেমন আছো? আমাদেরকে ডিসি স্যার বলছে ওনারা ভিডিও ফুটেজ দেখে দেখে যারা অন্যায় করছে, যারা নুরা পাগলকে জ্বালাইছে তারা ধরতেছে, অলরেডি চব্বিশ জন ধরছে। আবার এসপি স্যারের সাথে, পুলিশ সুপারের সাথে দেখা করছি, পুলিশ সুপারও বলছে আমরা চব্বিশ জন ধরছি, যারা অন্যায় করছে তাদেরকে অ্যারেস্ট করবে এবং কি তাদেরকে আইনের আওতায় আনবে।
অপরাধী স্যার,
অপরাধী যেই হোক, সে যে দলেরই হোক, যত বড় ক্ষমতাশীল হোক, এসপি এবং ডিসি ঘোষণা দিছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। এই জিনিসটা আমরা রাজবাড়ী থেকে আজকে এটা জেনে আসছি।
আমি এক মিনিট কথা বলছি।
ইয়ার বিষয়ে।